অপরিকল্পনা ছিল পদ্মা সেতুর সাথে সেটাকে আবার রিস্টেট করতে হবে প্রয়োজনে আপনারা খরচকে রিভাইজ করেন যদি মনে করে থাকেন এখানে লুটপাট হয়েছে অতিরিক্ত টাকা খরচ করে বাংলাদেশের ব্যবসা রাজনীতি উন্নয়নের হয়েছে আপনারা সেটাকে রিভাইজ করে খরচ স্ল্যাশ করেন স্ল্যাশ করে এই বাজেটে এটাকে বরাদ্দ দিয়ে নতুন করে কাজ ইমিডিয়েটলি শুরু করতে হবে আগামী জুন জুলাইয়ের মধ্যে আমরা দেখেছি বরিশাল শহর থেকে বাবুগঞ্জ এবং মুলাদি হিজলা মেহেন্দিগঞ্জের জনগোষ্ঠীকে ফেলেছে একটা নদী আরিয়ালখা এবং সুগন্ধ নদী আমরা দাবি করেছি ওই এলাকার অনেক বছরের দাবি ছিল সেই আরিয়ালখা নদীর উপরে একটা সেতু করা আমরা দাবি করছি আজকের এই প্রোগ্রাম থেকে আগামী জুন জুলাইয়ের বাজেটে অবশ্যই এই এই সেতুর জন্য বারত্ব দিতে হবে এবং ইমিডিয়েটলি সেটা ভিজিট করে উদ্বোধন করার ব্যবস্থা করতে হবে আমরা দেখেছি বরিশাল বিভাগের স্বাস্থ্য সেবার অবস্থা বাংলাদেশের অন্যান্য জেলা এবং বিভাগের মতোই একেবারে ভ্রমণ এবং ভেঙে পড়েছে বরিশালের সদর হাসপাতাল হাসপাতালিকা বরিশাল মেডিকেল কলেজ হাসপাতাল বাবুগঞ্জ বুলাদি উপজেলা কমপ্লেক্সে আমি ভিজিট করেছি প্রত্যেকটা জায়গায় দেখলাম যে স্টাফ থাকার কথা সেটা নাই বড় বড় ডাক্তাররা অফিস করেন না সেখানে রোগীদের যাবার মতো ভালো জায়গা নাই রাশেদ খান মেমন ঠিক ওই এলাকাতে বাতের জমিদারি কায়েম করেছিল কায়েম করে একটা চরের ভিতরে যেখানে উপজেলার অধিকাংশ মানুষ নদী পার হয়ে চাল দিয়ে রুগী নিয়ে যেতে পারে না সেখানে একটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স করেছে পরিত্যক্ত অবস্থায় ওই ইউনিয়নের ভিতরের হাসপাতালে বাংলাদেশের ডেভেলপমেন্টের নামে গত দশকের পর দশক ধরে যে লুটপাট হয়েছে বরিশালের সেই বাহের চরের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হচ্ছে একটা ক্লাসিক্যাল এক্সাম্পল এটার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে উন্নয়নের যে ন্যায্যতা থাকা দরকার ছিল পুরো দেশ জুড়ে যেই সমতা হওয়া দরকার ছিল সেটা নাই আপনারা দেখেছেন খোলায় বাংলাদেশের অন্যতম বৃহৎ তিনটা গ্যাস কেন্দ্র আবিষ্কৃত হয়েছে কিন্তু দাবি হচ্ছে এই গ্যাসের কোনো ন্যায্য ভিসা বরিশাল বিভাগের মানুষ পাচ্ছে না তারা বারবার দাবি করেছে এটার ন্যূনতম একটা ফ্র্যাকশন পার্সেন্টেজ হলো বরিশাল বিভাগের উন্নয়নের জন্য রাখতে হবে আপনারা জানেন বাংলাদেশে সমুদ্রসীমা বিজয়ের যে নাটক করেছে হাসিনা সরকার তারপর থেকে বঙ্গোপসাগরে ছেচল্লিশটা গ্যাসের ব্লক তৈরি করা হয়েছে কিন্তু সেটা বাটেক্সকো আমাদের যে জাতীয় প্রতিষ্ঠান আছে খনন করবার অনুমতি দেওয়া হচ্ছে না কিন্তু পাশ থেকে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর থেকে ভারত এবং মিয়ানমারের লোকরা এসে সেখানকার কোম্পানি এসে আমার দেশের পাইপলাইন দিয়ে গ্যাস এবং তেল উত্তোলন করে নিয়ে যাচ্ছে তাহলে আপনি কি বিজয় করলেন সেই বিজয়ের পতাকা মালাটা আপনি ভারতকে আর মিয়ানমারকে সপে দিয়েছেন এটা তো ডেভেলপমেন্টের সাথে যায় না তাই আমরা অনুভূতি বিলম্বে দাবি করছি যে এই যে ছেচল্লিশটা গ্যাসের ব্লক বঙ্গোপসাগরে আসছে সেখান থেকে ইমিডিয়েটলি তাদেরকে দায়িত্ব দিয়ে এক্সপ্লোরেশনের ব্যবস্থা করতে হবে বাংলাদেশের অন্যতম ভিজিটিং জায়গা হচ্ছে কুয়াকাটা আপনারা জানেন কুয়াকাটা হচ্ছে পৃথিবীর দুইটা সি বিচের একটা যেখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুইটা দেখা যায় কিন্তু সেখানে যাওয়ার মতো যে ইনফ্রাস্ট্রাকচার দরকার রাস্তাঘাট দরকার সেটা নাই আমরা দাবি করছি ঢাকা থেকে শুরু করে প্রত্যেকটা কানেক্টিং জেলার সাথে যেই অবকাঠামো ডেভেলপ করা দরকার কুয়াকাটাকে একটা পর্যটন হাবে পরিণত করবার জন্য সেটা করতে হবে একটা ডমেস্টিক এয়ারপোর্ট করা কুয়াকাটাতে খুবই জরুরি হয়ে গেছে একটা ছোট্ট এয়ারপোর্ট করলে কক্সবাজারের মতোই কুয়াকাটা বাংলাদেশের আর একটা অর্থনীতিকে সাপোর্ট দেওয়ার মতো একটা বেস তৈরি হবে সাগরকে ফিরে বাংলাদেশের পর্যটন শিল্প এবং মৎস্য শিল্পকে ডেভেলপ করার সুযোগ আছে সেটা করা হচ্ছে না বরিশাল বিভাগে আমরা গিয়ে দেখলাম যেটা রংপুর বিভাগেও আমরা দেখেছি বাংলাদেশে এক লক্ষ টাকা কৃষি ঋণ নিয়েছে এমন লক্ষ লক্ষ কৃষককে বকেয়া ঋণ দিতে না পারার কারণে মামলা দিয়ে হেনস্থা করা হচ্ছে জেলে নেওয়া হচ্ছে তো এসালকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের বড় বড় লোম্পেন্ট পুঁজিপতিদেরকে তো জেলে নিতে পারেন নাই বাংলাদেশের গরিব কৃষককে এক লক্ষ টাকা ঋণ না দেওয়ার কারণে ছেলে নিয়ে কি প্রমাণ করছেন বাংলাদেশে আইনের শাসন তৈরি হয়েছে গরিবের সাথে আইন দেখান গরিবের সাথে নক্ষতা দেখাতে হবে গরিবের কৃষকের কৃষি ঋণ মৌকুব করতে হবে এটা কোনো টাকা না তাই বাংলাদেশ পরিসর থেকে শুরু করে সারা বাংলাদেশের কৃষি কৃষকের ঋণ মৌকুব করতে হবে এই বাস্তবতাকে ঘিরে বাংলাদেশের কৃষি অর্থনীতি যেন ভেঙে না পড়ে কৃষককে চলে নেওয়ার এই নাটক বন্ধ করেন সুদে আসলে কৃষকের কৃষি ঋণ করেন নতুন করে লক্ষ লক্ষ কৃষক এবং বেকার যুবকদেরকে কর্মসংস্থানে ফিরিয়ে নিয়ে আসার জন্য ইন্টারেস্ট ফি মাইক্রো ক্যারিটের ব্যবস্থা করেন আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকার লুটপাটের যে টাকা ব্যবস্থা তৈরি হয়েছে সেখান থেকে এই ঋণের মধ্য দিয়ে বরিশাল বিভাগ সহ সারা বাংলাদেশের বেকার যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করেন এভাবেই বাংলাদেশের একটা বিভাগ যদি উন্নত হয় অর্থনীতি ডেভেলপ করে অর্থনৈতিক অঞ্চলের মধ্য দিয়ে কর্মসংস্থান তৈরি করা যায় এটা বাংলাদেশের জাতীয় অর্থনীতিতে প্রচণ্ডরত প্রভাব ফেলবে বরিশাল থেকে লক্ষ লক্ষ মানুষের ঢাকায় আসার প্রবণতা কমে যাবে এটার মধ্য দিয়ে ঢাকা খালি হবে এবং এটাই হচ্ছে উন্নয়নের যে বিকেন্দ্রীকরণের কথা আমরা বারবার বলছি সিঙ্গাপুরের গল্প না বলে সিঙ্গাপুরের মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন ক্যানাডার গল্প না বলে ক্যানাডার মতো বিকেন্দ্রীকরণের অর্থনীতি তৈরি করেন মালয়েশিয়ার মতো সুইজারল্যান্ডের গল্প না করে বাংলাদেশের অর্থনীতিকে করেন জেলা বিভাগকে ভিত্তিতে উন্নয়নের সাফল্য নিয়ে আসার সুযোগ এটাই হচ্ছে আজকের বরিশাল বিভাগের দায়ে তরদের রাজনীতির প্রত্যাশা এই আশাবাদ ব্যক্ত করে অন্তর্বর্তীকালীন সরকারকে প্রত্যেকটা বিষয়ে অনেক বিনম্বে